পর্যটনের মানচিত্রে মন্দিরময় শহর কালনাকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য রাজ্য সরকার এক গুচ্ছ পরিকল্পনা নিয়েছিল প্রাথমিক পর্যায়ে আলো দিয়ে সৌন্দর্যায়ন করার কাজ শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে বর্তমানে বেশ কিছু মন্দির অন্ধকারময় হয়ে পড়ে আছে এছাড়া বর্ষা এলেই মন্দিরে জল জমে নিকাশি ব্যবস্থা এবং রাস্তার ভীষণ প্রয়োজন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আধিকারিকদের সঙ্গে কালনার চেয়ারম্যান রাজবাড়ী চত্বরে একটি মিটিং করেন রাজ্য সরকারের ব্যয়ে আলোর মাধ্যমে মন্দিরের সৌন্দর্য বৃদ্ধির জন্য টেন্ডার ডাকা হয় পুরাতত্ত্ব বিভাগ থেকে সঠিক সময়ে অনুমতি প্রদান না হওয়ায় টেন্ডারটি পরবর্তীকালে আবার নতুন করে ডাকা হবে বলে জানিয়েছেন কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত সামগ্রিকভাবে বিদেশি পর্যটক তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে অন্য রাজ্য থেকে আসা পর্যটকদের কাছে মন্দিরময় শহরের সৌন্দর্যায়ন বৃদ্ধির জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে এ বিষয়ে যদিও পুরাতত্ব দপ্তরের আধিকারিকরা ক্যামেরার সামনে কিছু বলতে চাননি তবে স্থানীয় প্রশাসন এ ব্যাপারে যথেষ্ট তৎপর হয়েছে দেখুন দু হাজার এগারো সালে আমরা কান্ডা পৌরসভার পক্ষ থেকে তৎকালীন সময় এই মনুমেন্টকে কেন্দ্র করে কানাড়া পৌরসভা যাতে পর্যটন কেন্দ্র গড়ে ওঠে সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সঙ্গে বিভিন্ন স্তরে আমরা ব্যাখ্যালাভ করেছি আমাদের রাজ্য সরকারে পর্যটন দপ্তর মাধ্যমে বিভিন্ন সময় ওনাদের সঙ্গে আলোচনা করে গেছি কিন্তু ওনাদের মন্থর গতিতে ওনারা এগোচ্ছেন আজকে সেই গতিরা যাতে আর ত্বরান্বিত হয় ইতিবাচক কিছু হয় সেই সব নিয়ে আলোচনা মূলত হচ্ছে একশ শিব মন্দির রাজবাড়ি চত্বর লালজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির আছে প্রত্যাশর মন্দির আছে বা ওই পঞ্চরত্ন মন্দির আছে এদিকে জলেশ্বর আছে এইসব বিভিন্ন টেরাকোটার যে মন্দির আছে মন্দিরগুলোকে আমরা রাজ্য সরকারের পর্যটন দপ্তরে আর্থিক অনুকূল্যে এবং মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন যে তোমরা কান্না শহরের যে মন্দির আছে সেই মন্দিরময় কান্না শহরকে আরও উজ্জ্বল করে মানুষের সামনে তুলে ধরো সেই জন্য আমরা কিছু কিছু বলতে ওনাদের দিয়েছি নতুন করে লাইট এবং কিছু ড্রেন সংস্থা এবং বেশ কিছু রাস্তা যেমন ধরুন মেন রাস্তা মেন গেটটা ওরা বন্ধ করে দিয়েছে আর ব্রিজ যার অসুবিধা হচ্ছে কানলা শহরবাসী অসুবিধা হচ্ছে তার সঙ্গে যারা বিদেশ থেকে আসতেন বাইরে থেকে আসতেন তাদের পক্ষে অসুবিধা হচ্ছে যে রাজবাড়ি যে কেন্দ্র সেই কেন্দ্রের মেন গেট যদি বন্ধ হয়ে থাকে মানে উল্টো গেটটা খোলা আছে এটা একটা দেখতেও খারাপ লাগছে আমাদের এখানকার বাসিন্দার পক্ষে একটা খারাপও লাগছে এইসব নিয়ে ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে তো ওনাদের মোটামুটি যে আমরা দেখেছি পজিটিভ চিন্তাভাবনা আছে আমরাও পজিটিভ ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি এখন যত না আসছে যতক্ষণ না আসছে কবে হবে আপনার এই আমরা আলো আমাদের গভর্নমেন্ট অলরেডি টাকা দিয়ে দিয়েছি আমরা তার জন্যে ডেকে মানে ই টেন্ডারও হয়েছে ই টেন্ডারও হয়েছে কিন্তু টেন্ডারটা কিছুটা মানে সময় কাটিয়ে যাওয়ার জন্য আবার টেন্ডারটা ক্যান্সেল করে নতুন করে রাখতে হবে তার নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আপনার না হয় টেন্ডার হওয়ার পর তাহলে সেটাকে ক্যান্সেলই করতে হয় মূলত ক্যান্সেল হলো কোনো অনুমোদন বা কিছু না হ্যাঁ যেহেতু অফ ইন্ডিয়াটা নতুন করে অনুমোদন নেওয়ার সিস্টেম আছে মানে এবার আমরা উমবার তো আপনার লালজি মন্দিরটা ছিল না আলমন্দে এবার আমরা লালজি মন্দিরটাকে নিয়েছি যেমন ধরুন কৃষ্ণচন্দ্র মন্দির একশত মন্দির রাজবাড়ি ভেতরটা ছিল আমরা এটাকে ফের নতুন করে লালজি মন্দিরটাকে চেয়েছি যে লালজি মন্দিরটাকে করা হবে এবং গোপালবাড়ি আছে আমাদের সিদ্ধেশ্বরী বাড়ি ওখানে পঁচিশ মন্দির ওটাকেও কিছুটা করার জন্য কিন্তু ওরা সেই অনুমোদনটা এখনও পাঠায়নি তার জন্য ওনাদের টিম এসছে টিম এসে এটা ভেরিফাই করছে আমাদেরও প্রপোজাল দিয়ে গেলেন যে আপনারা এইভাবে পাঠান এইভাবে করুন আমরা সেভাবে এরকম দেখা যাক আমরা চেষ্টা করছি মানুষের সামনে কানলা শহরকে নতুন করে তুলে ধরার জন্য আর সাইড বাই বাইডের রোড পার করার জন্য বাইপাস রাস্তা এছাড়াও ড্রেনের সংস্কার ব্যাপক প্রয়োজন আছে বর্ষাকালে যেহেতু মন্দিরে জল জমে যায় মন্দিরে জল জমে সেটাও কিন্তু একটা মন্দিরের পক্ষে ক্ষতি হচ্ছে এবং পর্যটন যে মন্দির আমাদের কানড়া শহর যে মন্দিরময় শহর এই মন্দিরে মধ্যে জল ঢুকে ভবিষ্যৎ মন্দির আস্তে আস্তে ধর্ষণ নেমে যাবে প্রভূত ক্ষতি হবে এবং আমাদের ঐতিহ্যময় শহরে কিন্তু একটা বিশাল ক্ষতি হবে সেই জন্য আমরা চেষ্টা করছি ওনাদের সঙ্গে কপারেশন করে যতটা তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে কাছে থেকে এগিয়ে নিয়ে যাই আজকের সংবাদ এই পর্যন্তই নমস্কার